খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বাংলাদেশে ফের ক্ষমতায় ফিরেছে আওয়ামী লীগ। প্রধানমন্ত্রীর পদে বসছেন শেখ হাসিনা। এই বিপুল জয় বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানালেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি এক্স হ্যান্ডেলে লিখেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কথা বলেছি। চতুর্থবারের জন্য সংসদ নির্বাচনে বিপুল জয়ের জন্য তাকে শুভেচ্ছা জানিয়েছি। বাংলাদেশের মানুষকেও আমরা শুভেচ্ছা জানিয়েছি সফলভাবে নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করার জন্য। বাংলাদেশের সঙ্গে আমাদের সাধারণ মানুষের কেন্দ্রিক যে সম্পর্ক, সেটা আরও শক্তিশালী করতে বদ্ধপরিকর। ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশ। বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক বরাবরই বেশ ভালো। বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতবাসীর আগ্রহ কম কিছু নয়। সীমান্তের এপার আর ওপার, ভাষা, সংস্কৃতি বহু ক্ষেত্রে ভারতের সঙ্গে বাংলাদেশের অনেকটাই মিল রয়েছে। আবার বাংলাদেশের সঙ্গে এপার বাঙালির বাঙালিদের একাংশের আবার শিকড়ের টানও রয়েছে। এবার বাংলাদেশের ভোটের ফলাফলের নিরিখে দেখা যাচ্ছে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে জিতে টানা চতুর্থবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছেন শেখ হাসিনা। আওয়ামী লীগ জিতেছে 222টি আসন, জাতীয় পার্টির ঝুলিতে 11টি আসন এসেছে, নির্দল প্রার্থীদের ঝুলিতে গিয়েছে 62টি আসন, অন্যরা 3টি আসন জিতেছে। তবে এবার প্রধান বিরোধী দল বিএনপি ভোটে অংশ নেয়নি। নির্বাচন জয়ের পরে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানিয়েছিলেন, কোনো দল যদি নির্বাচনে অংশগ্রহণ না করে সেটার অর্থ এই নয় যে দেশে গণতন্ত্র নেই। মানুষ নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছে কিনা সেটা বিবেচনা করতে হবে। যে দলের কথা বলছেন সেই দল আগুন জ্বালায় মানুষকে হত্যা করে। কয়েকদিন আগে ট্রেনে আগুন দিয়ে মানুষকে হত্যা করেছে। এটা কি গণতন্ত্র? এটা সন্ত্রাসী কার্যকলাপ। এবার বাংলাদেশের প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা 2,49,496 ভোটে জিতেছেন। শুধু সেটাই নয়, ওই কেন্দ্রে যতজন ভোটার আছেন তাদের 86 শতাংশের ভোট পেয়েছেন। নিকটতম প্রার্থীর থেকে 530 গুণ বেশি ভোট পেয়েছেন হাসিনা। রবিবার গোপালগঞ্জের জেলা প্রশাসক ও রিটার্নিং অফিসার কাজী মাহবুবুল আলম জানিয়েছিলেন, গোপালগঞ্জ 3 আসন থেকে হাসিনা পেয়েছেন 2,49,965টি ভোট। আর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তথা বাংলাদেশের সুপ্রিম পার্টির এম নিজামুদ্দিন লস্কর 896টি ভোট পেয়েছেন। অর্থাৎ হাসিনার জয়ের ব্যবধান হল 2,49,496 ভোট। নিজামুদ্দিনের থেকে 533 গুণ বেশি ভোট পেয়েছেন হাসিনা।